সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব নবম শ্রেণির গণিত প্রত্যাহিক জীবনের সেটের একক কাজের মধ্যে 2 নম্বর, যেখানে দেওয়া আছে নিচের সেটগুলো গঠন পদ্ধতিতে লেখা এবং সেটগুলোকে তালিকা, সেটগুলো গঠন পদ্ধতিতে লেখা আছে এবং এগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা বলা হচ্ছে। এই নিচের সেটগুলো গঠন পদ্ধতিতে লেখা, এগুলো গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে প্রথম যে নাম্বারটা দেওয়া আছে ক নাম্বারে, যেখানে বলা হচ্ছে ডিতে দেওয়া আছে এক্স যেন এক্স হচ্ছে 5 এর গুণিতক এবং 30 এর চেয়ে ছোট, মানে 30 এর চেয়ে ছোট। দুটো জিনিস, একটা হচ্ছে 5 এর গুণিতক, 5 এর গুণিতক আর একটা হচ্ছে 30 এর চেয়ে ছোট। তাহলে আমাদের এখানে দুইটা জিনিস একটা মাথায় রাখতে হবে। প্রথমত বলতে হবে যে 5 এর গুণিতক, 5 এর গুণিতক হলে আমাদের চিন্তা করতে হবে 5 এর গুণিতক কি কি। তাহলে 5 এর গুণিতক এবং 30 এর চেয়ে ছোট, তাহলে 5 এর গুণিতকের মধ্যে আমরা পাচ্ছি আছে 5 আছে, তাহলে 10 আছে, তারপরে হচ্ছে 15 আছে, তারপরে হচ্ছে 25 আছে, তারপরে হচ্ছে 30 আছে। তাহলে 30 এর চেয়ে যেহেতু ছোট বলে দিয়েছে, 30 এর চেয়ে ছোট বলে দিয়েছে, তাহলে এই 30টা হবে না বা 30টা হবে না, এটা বাদ যাবে। তার মানে আমাদের সেট হবে ডি এর মধ্যে আমরা লিখতে পারি হচ্ছে 5, 10, 15 এবং 25, এই চারটা হচ্ছে আমাদের আনসার। প্রথমত বলে দিয়েছে 5 এর গুণিতক, তাহলে হচ্ছে 5 এর গুণিতক হচ্ছে 5, 10, 15, 25, 30, তারপর হচ্ছে 35, পর্যায়ক্রমে আরো হচ্ছে 40, তারপর হচ্ছে 45, তারপর হচ্ছে 50, এগুলো সবগুলো 5 এর গুণিতক। কিন্তু আমাদেরকে এখানে বলে দিয়েছে 30 এর চেয়ে ছোট, যেহেতু 30 এর চেয়ে ছোট বলেছে 30 নিলেও হবে না, 30 যেহেতু 30 এর সমান হয়ে যাচ্ছে 30 আমরা নিতে পারবো না, তাহলে আমরা নিব হচ্ছে 25 পর্যন্ত। যার কারণে আমরা বলছি 5, 10, 15, 25।